একটা লোক, তার যৌবন আছে, রোজগার আছে, বন্ধু বান্ধব আছে, কালকে বকখালি গেছিল, পরশু নাইট শোতে সিনেমা দেখে দারুণ অনেক রাত করে বাড়ি ফিরেছে, সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে, ধুধু আলো জ্বালিয়ে যতক্ষণ খুশি টিভি দেখছে, বই পড়ছে। হঠাৎ তার মনে হয় এত আনন্দ হচ্ছে কেন, হ্যাঁ, এত স্বাধীন লাগছে কেন, এত ফুরফুর করছে কেন, এক কাজ করি বলে সেটা অনুষ্ঠান করে একটা প্রাইভেট পেয়াদা মোতায়েন করে। কি হলো না, এবার থেকে তার যতগুলো আকাঙ্ক্ষা, তার সবকিছু এর কাছে আবেদন একটা দাখিল করতে হবে। আচ্ছা আজকে পাখাটা কমাবো, আচ্ছা সাদা জামা পরে সারাদিন কাটাবো, আচ্ছা অমলের সঙ্গে বন্ধুত্ব রাখবো। আর সে বিচার করে আজকে এটা নাকচ করছে, কালকে সেটা শাস্তি দিচ্ছে, কালকে এটা তিরস্কার করছে। অর্থাৎ লোকটা ছিল স্বাধীন, হয়ে গেল কাঠগড়ায় বন্দি একটা মাথা নিচু করা লোক। আবার আশ্চর্য হচ্ছে, যে লোকটা পেয়াদা, তার আবার যখন কোনো আকাঙ্ক্ষা হবে তখন এই বন্দিটা হয়ে যাবে বিচারক। সে বলে কেন এসি কেনার তো কোনো দরকার নেই, তুমি শুধু খরচা করিয়ে দাও। কেন হ্যাঁ গাড়ি কিনছো কেন, লাল কেন কিনবে, নীল কেন, আর দার্জিলিং যাবে কেন, তার চেয়ে পুরী যাও। অর্থাৎ কি না, দুটো লোক যারা স্বাধীন এবং আনন্দিত, তারা হঠাৎ হয়ে গেল পরাধীন এবং দুঃখী। কেন না, তারা একটা প্রক্রিয়ার মধ্যে ঢুকে পড়েছে, তার নাম হচ্ছে বিবাহ।